বাইরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি নাকি নামাজ পড়ে, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিয়েছেন, বান্দারে তুই যদি নামাজ আদায় করস তোর রিজিকের কোনো টেনশন হবে না। আমার ভাইয়েরা লক্ষ্য করে দেখুন, এই কোরআনের আয়াত যদি আমাদেরকে শোনায় দেয়, এই কোরআনের আয়াত যদি জানায় দেয়, বান্দারে তুই যদি নামাজ আদায় করস তাহলে তোর কোনো রিজিকের টেনশন নাই। কথা কোন ঠিক না? যে রিজিকের জন্য দেশ ছেড়ে মানুষেরা বিদেশের মধ্যে যায়, যে রিজিকের জন্য আমরা এত টেনশন করি, যে রিজিকের জন্য মানুষ সারা রাত্রি কাজ করে, মানুষ রাইতের রাত দেখা যায় শুধু কাজকর্ম করে, শুধু রিজিকের জন্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, বান্দারে তুই যদি আমি আল্লাহকে যদি তুই ডাকস, আমি আল্লাহকে যদি নামাজ পড়ে যদি আমি আল্লাহকে যদি তোর হাজতের কথা বলস, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলি, বান্দারে আমি আল্লাহ যেহেতু আছি এই জন্য তোর রিজিকের কোনো টেনশন নাই। ভাইরা আমার, কোন মুমিন বান্দা যদি চার রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে, সালাতুল হাজত চার রাকাত নামাজ কমপক্ষে কয় রাকাতের কথা বলছি? চার রাকাত নামাজ যদি পড়ে, চার রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত তুলাইয়া যদি বলে, প্রভু আমার অমুক জিনিসের জন্য দরকার, আল্লাহ তুমি আমার অমুক জিনিসটা দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে বান্দা তুই আমি আল্লাহকে ডাকিস না, আমি আল্লাহকে তুই ডাকছস। ও বান্দা তুই নামাজ পড়েছস, বান্দারে আমি তোর নিকটবর্তী হয়ে গেছি, ও বান্দা তোর কোনো চিন্তা নাই, তোর কোনো টেনশন নাই, ও বান্দা বল তোর কি লাগে, আমি আল্লাহ তোরে দান করব। রাত দুইটা বাজে, তিনটা বাজে, দেখা যায় ছয় ফেরকার মধ্যে আসবে, বৃন্দাবন নগরের মধ্যে আসবে। মনে করেন ওই সুনামগঞ্জ সদর থেকে রাত দুইটা হয়ে গেছে, এখন তার সঙ্গে আর কেউ নাই, তার সঙ্গে যেহেতু কেউ নাই, ওই সময় দেখা যায় ডরায়, ভয় করে, না জানি আমাকে মনে হয় কোনো চোর ডাকাত ধরে হত্যা করে ফেলবে, আমাকে মনে হয় এই মুহূর্তের মধ্যে মনে হয় ভূত অথবা জিন্না, ভূত অথবা জিন্নাত আমাকে আক্রমণ করে বসবে। ওই সময় ওই বান্দা তখন একবার যদি বলে আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে কেন ডাকস? বলেন না সুবহানাল্লাহ। এমনি বান্দা মনে মনে বলে, আল্লাহ এখন তো দেখা যায় রাত দুইটা হয়ে গেছে, আল্লাহ বাড়ি ঘরে সবাই ঘুমায় গেছে, আল্লাহ আমি আমার ভাইয়ের কাছে টেলিফোন করলাম, আমার ভাইও দেখা যায় ফোন উঠায় না। আল্লাহ আমি আমার স্ত্রীর কাছে টেলিফোন করলাম, আমার স্ত্রীও দেখা যায় টেলিফোন উঠায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে বান্দা আমি আল্লাহ আছি, ও বান্দা আমি আল্লাহ আছি, দুনিয়ার কেউ তোর কোনো ক্ষতি করতে পারবে না। বান্দারে তুই শুধু একবার আমি আল্লাহরে ডাকছস, আমি আল্লাহ সত্তর বার তোর এই ডাকে জবাব দিতে প্রস্তুত। এই জন্য আমরা আল্লাহরে ডাকার মতো ডাকতে পারি না। দুই নম্বর বলছিলাম, যদি নেক আমল করেন তাহলে আপনি এই চার দলের এক দল, অর্থাৎ যারা দুনিয়ার সবাই ক্ষতিগ্রস্ত কিন্তু চার দল ক্ষতিগ্রস্ত না, এর মধ্যে এক নম্বর বলছিলাম ইমানদার, দুই নম্বর কি বলছি? নেক আমল, যারা নেক আমল করে। এবার আসেন, নেক আমল বলতে আমরা কি বুঝি? ভালো আমল। যেমন ধরেন এই যে মাইকটা বানাইছে, মাইক ওয়াজ করতেছে হুজুররা, মনে করেন কমপক্ষে দুই কিলোমিটার এটার আওয়াজ যাইতেছে না? এই যে মাইক নির্মাণ করছে, এখন এইটা যদি শুধু ওয়াজের জন্য ব্যবহৃত হয়, এইটাও কিন্তু একটা নেক আমলের অন্তর্ভুক্ত। কথা বুঝতে পারছেন? আবার মনে করছেন এই যে দেখেন বিশাল বড় সুরমা নদী, এখানের মধ্যে যদি একজন কোনো একজন এমপি একটা বড় একটা ব্রিজ কইরা দেয়, ব্রিজ কইরা দিলে এটাও নেক আমলের অন্তর্ভুক্ত। তিনি যদি মুসলমান হন আর এই রকম হাজার হাজার মানুষের সুবিধার্থে একটা ব্রিজ নির্মাণ কইরা দেয়, তাহলে এটা নেক আমলের অন্তর্ভুক্ত। মানুষ এই ব্রিজের মধ্যে যত জীবন চলাফেরা করবে, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামার মধ্যে শুধু নেক আমল দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। প্রশ্ন থাকে যে হুজুর, এখন যদি এটা কোনো বেঈমান কাফের যদি ব্রিজ নির্মাণ কইরা দেয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এরকম এমপি নাই ছিল, আপনাদের এলাকার মধ্যে একজন হিন্দু এমপি ছিল, এখন এইরকম ব্যক্তি যদি কইরা দেয় তাহলে এটাও কি নেক আমলের অন্তর্ভুক্ত? লক্ষ্য করে দেখেন, এরকম কোন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কেউ যদি এরকম একটা ব্রিজ নির্মাণ কইরা দেয়, তাহলে তার যাজা আল্লাহর কাছে শুধু দুনিয়ার মধ্যে একটু যাজা পাইব, কিন্তু আখেরাতে পাবে না। আখেরাতে কি কোনো যাজা পাবে না, কোনো প্রতিদান পাবে না। এই জন্য নেক আমলের কথা যেহেতু আসছে, প্রথম নম্বর শর্ত হলো ঈমান থাকতে হবে। তোমার যদি ঈমান না থাকে তাহলে তুমি যতই নেক আমল করো না কেন, তুমি যতই নেক আমল করো না কেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তোমারে জান্নাত দিবেন না। তিন নম্বর আল্লাহ বলেন ওয়াতাওয়াসাউ বিল হক, যারা মানুষকে উপদেশ দেয় পরস্পর পরস্পর একজন আরেকজনকে সত্যের উপদেশ দেওয়া। আল্লাহ কোরআনের মধ্যে বলতেছেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া আল্লাহ বলেন তোমরা সৎ কাজে একে অপরকে সাহায্য করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, গুনাহ এবং সীমা লঙ্ঘনের কাজে নয়। ভাইয়েরা আমার জন্য আসুন, আল্লাহ রাব্বুল আলামিন তিন নম্বর দলের কথা বলছেন, ওয়া তাওয়াসাউ বিল হক, যারা সত্যের উপদেশ দেয় পরস্পর একে অপরকে। কিসের উপদেশ দেয় ভাই? সত্যের উপদেশ দেয়। সত্যের উপদেশ বলতে ইসলাম ধর্মের মধ্যে কিছু বিধিবিধান আছে, কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা শোনা জায়েজ, কোনটা শোনা জায়েজ নয়, এইগুলা একজন আরেকজনকে কি করে? উপদেশ দেয়, সত্যের উপদেশ দেয়। এটাই হচ্ছে সত্যের উপদেশ। সাহাবায়ে কেরাম একে অপরকে সত্যের উপদেশ দিতেন, মিথ্যার উপদেশ দিতেন না। আজকাল তো মিথ্যার সরাসরি বেশি, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কুরআনের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেন, ও ঈমানদারেরা, আল্লাহরে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও। কিসের অন্তর্ভুক্ত হওয়ার জন্য আল্লাহ বলছেন? সত্যবাদীদের সাথে থাকার জন্য আল্লাহ বলছেন। ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া তাওয়াসাউ বিল হক, যারা পরস্পর একজন আরেকজনকে যারা সত্যের উপদেশ দেয়, সত্যের ওয়াজ শোনায়, আল্লাহ বলেন এরা হলো তিন নম্বর দল, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এরা দুনিয়ার জীবনে সফল, এরা দুনিয়ার জীবনে বিফল নয়, ওরা কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না। এরা কয় নম্বর দল? তিন নম্বর। চার নম্বর দলের কথা বলেই আমি আমার আলোচনা ইতি টানবো। আমার ভাইয়েরা, সামনে আর আমি বাড়তে পারছি না, কারণ রাত্রি অনেক হয়ে গেছে আর ওলামায়ে কেরামগণ আলোচনা করছে। আল্লাহ রাব্বুল আলামিন চার নম্বর দলের কথা বলছেন ওয়াতাওয়াসাউ বিস-সাবর, যারা ধৈর্য ধরার কথা বলে, পরস্পর ধৈর্য ধরার কথা যারা বলে। মনে করেন এক মুসলমান আরেক মুসলমানকে কষ্ট দেওয়া, এটা এমনিতেই জায়েজ নাই। একজন যদি আরেকজনকে গালি দেয়, কষ্ট দেয়, আরেকজন দেখা যায় এই সবর ধৈর্যের বাণী শোনায়। কিন্তু যারা ধৈর্য ধারণ করে, শুনে রাখুন, যারা ধৈর্য ধারণ করে তাদের সঙ্গে আল্লাহ আছে। কে আছে? আল্লাহ আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আমি আল্লাহর কাছে তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। কিসের মাধ্যমে? ধৈর্য এবং নামাজ। এরপরে আল্লাহ বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্য ধারণ করে আল্লাহ তাদের সাথে আছে। এই জন্য মুহতারাম হাজিরিন কেরাম, আসুন প্রত্যেক এলাকার মধ্যে আমরা সবাই মুসলমান, আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমানের ভাই। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনগণ পরস্পর ভাই ভাই। ফাসলিহু বাইনা আখাওয়াইকুম, মুমিনে মুমিনে দ্বন্দ্ব থাকলে তারা বসে সংশোধন করবে পরস্পর, ঠিক কি না? এজন্য যদি দ্বন্দ্ব থাকে এক মুমিন আরেক মুমিনের মধ্যে যদি দ্বন্দ্ব থাকে, তিন নম্বর মুমিনের জন্য উচিত নয় এই দ্বন্দ্বটা আরো বাড়াইয়া দেওয়া। আপনাদের এলাকায় এরকম লোক নাই, তবে আমাদের এলাকার মধ্যে আছে। দুই দলে ঝগড়া করলে দেখা যায় এটারে আরো বাড়ায় দেয়। মনে করেন এক দলের কাছে গিয়ে বলবে, আরে ওরা তো দেখা যায় আমি দেখেছি আমি দেখেছি ওরা হিকল জোগাড় করতেছে তোমাদেরকে মারার জন্য। এরপরে আরেক দলের কাছে যায়, গিয়ে বলে, আরে তোমরা তো দেখা যায় কোনো মিটিং মিছিল কোনো কিছুই নাই, আমি তো দেখছি যে অমুক অমুক গোষ্ঠীর লোকেরা তারা লাঠি লুটা যা আছে সব লইয়া দেখা যায় প্রস্তুতি গ্রহণ করছে তোমাদেরকে মারার জন্য। এরকম লোক আছে কি নাই? এদেরকে কোরআনের ভাষায় বলা হয় চুগলখোর। কি কুর? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা সামনে পেছনে গীবত করে বদনাম করে, আল্লাহ বলেন ওয়াইলুন, তারা ধ্বংস। বাইরামের জন্য আসুন। এই জন্য এক মুসলমান আরেক মুসলমানের ভাই, আপনাকে যদি কেউ আঘাত করে, আঘাত করার পরে তখন নিয়ম হচ্ছে আরেকজন মুসলমান এসে তাকে সান্ত্বনা দেওয়া, ধৈর্য ধরো, ধৈর্যের বাণী শোনানো। ধৈর্যের বাণী না শোনাইয়া আপনি মনে করেন সে তো এমনিতে রাগান্বিত অবস্থায় আছে, এমনিতেই তার শরীরের মধ্যে রাগ যে আমার এখন আঘাত করছে, এখন সেও আবার আঘাত করতে পারি কিনা, এই জন্যে সে তার ভিতরের মধ্যে যে একটা রাগ আছে, আপনি আইসা কি করলেন, তার রাগ বাড়াই দিলেন। এইটা কোনোদিন প্রকৃত ইমানদার, প্রকৃত মুমিনের কাজ হতে পারে না। ভাইয়ের আমার, এই জন্য আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমার এই চার আমার তেলাওয়াতকৃত যে আয়াত আছে, এই আয়াতের মধ্যে চার দলের কথা আল্লাহ বলছেন, যারা চার দলের অন্তর্ভুক্ত এরা ক্ষতিগ্রস্ত নয়, আর যারা চার দলের অন্তর্ভুক্ত থাকবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারাই হবে কাল কিয়ামতের ময়দানে জান্নাতি। বলেন না সুবহানাল্লাহ। কোথায় যাবে? জান্নাতের মধ্যে। আবার আলোচনা করি। এক নম্বর হলো ঈমান থাকতে হবে। কি থাকতে হবে?
ঈমান থাকতে হবে। যদি ঈমান না থাকে তাহলে ওই ব্যক্তি কশিন কালেও জান্নাত পাবে না। এটা হলো এক নম্বর। এখন দেখবেন আমাদের দেশের মধ্যে আমাদের দেশের মধ্যে অনেককে দেখা যায় যে কি করে, হয় আমার তো ঈমান আছে ওই, কিন্তু ভিতরে ভিতরে দেখা যায় সে কোরআন বিদ্বেষী, সে দেখা যায় ইসলাম বিদ্বেষী। যদি কোরআনের বিরুদ্ধে দাঁড়ায়, এরপর ইসলামের বিরুদ্ধে যদি যায়, তাহলে সে কোনোদিন ইমানদার হতে পারে পারবে না। দুই নম্বর, ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করবে, কি করবে? নেক আমল। এরাও হচ্ছে ওই সমস্ত ব্যক্তি যারা ক্ষতির অন্তর্ভুক্ত নয়। তিন নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া তাওয়াসাউ বিল হক, যারা পরস্পর যারা পরস্পর একে অপরকে সত্যের উপদেশ দেয়। আর চার নম্বর হলো ওই সমস্ত ব্যক্তি যারা নাকি পরস্পর একে অপরকে ধৈর্যের কথা শোনায়। এই চার দল আল্লাহ বলেছেন, এই চার দল মানুষ ক্ষতির অন্তর্ভুক্ত নয়। এই চার দলের বাহিরে আরো যত লোক আছে এরা ক্ষতিগ্রস্ত। আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম খাইছেন। আমি আমার আলোচনা শেষ করছি। আল্লাহ বলেন
ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন সময়ের কসম, যুগের কসম, নিশ্চয়ই সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে। এরপরে তবে চার দল ব্যতীত। চার দল কারা কারা আমাদের মনে আছে তো? ইনশাআল্লাহ মনে আছে তো? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই চার দলের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।